সালানপুর ব্লকের একমাত্র গ্রামীণ হাসপাতাল পিঠাকিয়ারি, সেই হাসপাতাল এবার পরিদর্শনে এলেন সালানপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাঞ্জন বিশ্বাস সহ অন্যান্যরা। এদিন প্রশাসনিক আধিকারিকেরা হাসপাতাল চত্বর ঘুরে দেখেন। পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, যাত্রী প্রতীক্ষালয়, রাত্রেবেলায় আলো জ্বলে না, নার্সদের শৌচালয়ের অভাব, বিভিন্ন কিছুই এদিন তারা খতিয়ে দেখেন।
না না, এটা তো চলে যায়, গাড়ি করে নিয়ে চলে যায়।
ইভেন তা নয়, খুব গরমের মধ্যে না অজ্ঞান হয়ে পড়েও যায়।
হ্যাঁ, গরমকালে এটা হয়ে ওঠে।
অজ্ঞান হয়ে বয়স্ক মানুষ পড়েও যাচ্ছে ধপ করে, তাকে আবার
প্রবলেমটা হচ্ছে এখানে এখন প্রবলেম, একটা ডেলিভারি হলো তো এটা কেন পরিষ্কার করলে আর দুটো সিসিটিভি কন্ট্রোল।
লাইসেন্স কার্ড তো ওটা লাইসেন্স কার্ড, ওর সাথে কোনো এগ্রিমেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওটা ওটা টেন্ডার হয়েছে। ওটা না, সেদিনকে ডাক্তার রাত আসলে আমাদের অনেক কিছুর খামতি আছে। যারা মেনলি যেটা আছে, আমাদের সিস্টারদের বাথরুম নেই, তারপরে বিভিন্ন জায়গায় লাইটের খুব অভাব, পেশেন্টের বসার জায়গার অভাব, সেটা সবই আমরা তুলে ধরলাম। ওনারা বললেন এটা প্রপোজাল করে পাঠাতে, ওনারা সেটা দেখবেন যাতে প্রশাসনিক লেভেল থেকে এটা হয়ে যায়।
এখানে পরিদর্শনে এসে দেখছিলাম কী কী রিকোয়ারমেন্টস আছে যেগুলো করলে সাধারণ মানুষের অনেক বেশি হেল্পফুল হবে সাধারণ মানুষের জন্য, এবং ডাক্তার বা নার্স যারা রয়েছেন তাদেরও যাতে সুরক্ষা দিকটা এবং তাদের স্বাস্থ্যের মানে সুরক্ষার দিকটা যাতে আমরা ঠিকঠাকভাবে রক্ষণাবেক্ষণ করতে পারি, সেই জন্য আমরা এসেছি। এবং দেখলাম যে কোথায় কোথায় সিসিটিভি লাগবে বা লাইট লাগবে, এবং মানুষজন যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদেরকে যদি একটা সেট করে দেওয়া যায়, বসার জায়গা করে দেওয়া যায় বা জলের ব্যবস্থা করে দেওয়া যায়, এসবগুলো আমরা দেখছি।
এখানে দেখা যাচ্ছে স্যার যে এমার্জেন্সি ওয়ার্ড যেখানে রয়েছে সেখানে যাত্রী প্রতীক্ষালয় বা যেটা পেশেন্টের পার্টি যারা থাকে তাদের জন্য কোনো থাকার যে ব্যবস্থা, বসার যে ব্যবস্থা সেটা নেই।
হ্যাঁ, আমরা ওই সব সাধারণ মানুষের সুযোগ সুবিধার ব্যাপারগুলোই দেখছিলাম আমরা, যাতে ধরুন যে পেশেন্টগুলো আসছে বা তাদের সাথে যে ফ্যামিলি আসছে তাদের যাতে এখানে এসে কোনো অসুবিধা না হয়, সেগুলো আমরা দেখছিলাম। এবং কী কী প্রবলেম আছে দেখে গেলাম আমরা, আমরা সেই রকম প্রপোজাল পাঠাবো।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.